Yo yo ইয়ে ইয়ে। ময়ূর দেখতে পেলাম, ওই যে হর হর মহাদেব।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল খুলে ঘর সাজা।
জঙ্গলের মধ্যে ডেঙ্গা করছি। কি হয়েছে? Seriously? Hey guys, welcome back to SUBHASISH VLOGGER. তো আজকে হবে খেলা, কারণ আজকে হচ্ছে জঙ্গলে অ্যান্ড আজকে রামশাই ফরেস্ট এক্সপ্লোর করবো। সামনের থেকে বুঝছো মজা হবে। এই
यस, आज हम लोग जाने वाले हैं गाइस कहाँ पर? रामशाही फॉरेस्ट,
রামশাই ফরেস্ট অ্যান্ড যাবো বড় মাতা কালী একটা মন্দির আছে, খতরনাক মজা হবে।
बड़ा माता काली।
তো চলো সাইকেল নিয়ে যাচ্ছি আমরা। ইয়ো ইয়ো ইয়ে।
तो क्या नाचूं मैं?
এত দূর যাবো, খাবার না নিলে হয়। তো চলে আসলাম পরোটার দোকানে, ময়নাগুড়ির বিখ্যাত পরোটার দোকান, আমাদের কাকু আর দাদার দোকানে। অ্যান্ড দেখতে পাচ্ছ পরোটা তৈরি হচ্ছে, খুব সুন্দর পরোটা হয়, এখান থেকে পরোটা খাই। তো চলো পরোটা রেডি হচ্ছে, এখান থেকে প্যাকিং করব। দুজনের জন্য একদম বেশি করে প্যাক করে নিলাম। ওখান দিকে গিয়ে জঙ্গলে বসে আরামসে খাবো, মজা হবে। তো চলো জার্নিটা শুরু করি। এবং দেখতে পাচ্ছ শুভ আর আমি সাইকেল নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। যেমন কি দেখতে পাচ্ছ ওই যে মন্দির, বাইশ হাত কালী মাতা। অ্যান্ড দূর থেকেই দেখা যায় এত বড় একটা মন্দির। তো ভেতরে চলে আসলাম অ্যান্ড দেখতে পাচ্ছ সামনে কিন্তু মায়ের প্রতিমা, ঠিক আছে। মায়ের প্রতিমা এতই সুন্দর এবং এতই ভয়ানক, এতই বড়, তোমরা দেখতে পাচ্ছ। জয় মা কালী, বাইশ হাত কালী, এটা সিঙ্গিমারি এবং আমাদের এদিককার সব থেকে বড় কালী, সিঙ্গিমারির বিখ্যাত কালী পুজো, সবাই নাম শুনেছে হয়তো। বাইশ হাত কালী ঠাকুর এবং বড় মা কালী বলা হয় এই মাকে। এবং এদিকে দেখতে পাচ্ছ নিচে অসুরের মাথা কেটে, মানে এত বড়ই মাথা অসুরের মাথাটাই, এখন কত বড় ঠাকুরের আহ প্রতিমার সাইজটা, অনেক বড় বিশাল আকৃতির প্রতিমা, দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমরা যাচ্ছি পাতালে, পাতালকালীর দর্শন করতে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু পাতালকালী, এটা নিচে থাকে, প্রত্যেকবার এখানে জল থাকে, বাট এবার নেই। তারপরে দেখতে পাচ্ছ তোমরা সামনে আরো মা, এটা দক্ষিণেশ্বর কালী, চোদ্দ হাত কালী, ঠিক আছে। তার পাশেই দেখতে পাচ্ছ তোমরা শিব পার্বতী দুর্গা রাখা রয়েছে, খুব সুন্দর লাগছে। সো বন্ধুরা, মন্দির দেখলেই এখানে কিন্তু বছরে একবার পুজো হয়, সেটা হচ্ছে পৌষ মাসের তিন তারিখ পুজো হয়। এবং এই যে মাঠটা, এই মাঠে বড় করে মেলা বসে। তোমরা যারা যারা আসছো বা আসোনি আসতে পারবে। আরে গাইস গাইস সরি সরি একটু ভিডিওর মাঝখানে আসলাম একটা ইনফরমেশন দিতে। তো স্টার্টিংয়ে ইন্ট্রো এবং এন্ডিংয়ে দেখতে পারবে একটা আউটরো রয়েছে, সেটা আমাকে আমার একটা ফ্রেন্ড বানিয়ে দিয়েছে। তার ব্র্যান্ডের নাম হচ্ছে colour fusion. তো তোমরা যদি চাও এরকম intro, outro, thumbnail, normal video editing, graphic designing যদি করাতে চাও, তার কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি স্ক্রিনেও নাম্বারটা শো করে দিচ্ছি, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। পেইড করে video editing, thumbnail editing, photo editings করাতে পারবে। তো ওকে, এটা বলার ছিল, ভিডিওটা এনজয় করো, মজা আসবে। চলে আসলাম রামশাই ফরেস্টে এবং এখানে একটা টেন্টে বসলাম। এখন ময়নাগুড়ি থেকে নিয়ে আসা পুরি এবং তরকারি বসে বসে খাওয়া হবে। এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব জঙ্গলের উদ্দেশ্যে। ব্লগটা দেখতে থাকো শেষ অবধি।
কেমন কেমন
দারুণ। অ্যান্ড ময়নাগুড়ির বেস্ট পরোটার দোকান থেকে নেওয়া নিয়ে আসা। অ্যান্ড যেখানে আমরা বসলাম অ্যান্ড খাবো, এখন পেট ভরে খাবো, খেয়ে দিয়ে আমরা যাবো ফরেস্টের ভিতরে, পুরো রামশাইটা এক্সপ্লোর করাবো। চলো। ময়ূর দেখতে পেলাম, ওই যে এখান থেকে মেন ফরেস্ট শুরু। ওকে, অ্যান্ড এখানে কেউ সচরাচর যাওয়া আসা করে না, কিন্তু ভিতরে একটা বস্তি আছে, সেটা তোমাদের কোনোদিনও আগের ব্লগেও দেখানো হয়নি, বাট আজকে দেখাবো ব্লগে। ভিতরে একটা বস্তি আছে, সেখানে যাব। অ্যান্ড চলো শুভ, আসলাম তো জঙ্গলে, দুই কয়েকদিন আগেও আসছিল, কেমন লাগছে?
এমনি ক্যামেরাতে তো অনেকটাই বেশি মানে কালার বুস্ট দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি জায়গাটা খুবই অন্ধকার হয়ে আছে আর খুব ভয়ানক লাগতেছে এখন জায়গাটা।
বাট খুব খুবই অন্ধকার হয়ে আছে, অ্যান্ড ক্যামেরায় যা দেখতে সুন্দর তার থেকে বেশি সুন্দর লাগে চোখে, ভয়ানক আছে বাট সুন্দর লাগে। অ্যান্ড আমরা সাইকেল নিয়ে আসছি তো, মানে তুমি বুঝতে পারছো জোশ। শুভ নাই, হাওয়া, শুভ হাওয়া হয়ে গেছে। কি হয়েছে ভাই? আরে দৌড়ে আসছে কেন? হ্যাঁ ভাই কি হয়েছে? সিরিয়াসলি?
कैसा लगा मेरा मजाक?
তো মজা আসলো কি? অ্যান্ড এই জায়গাটা অ্যাকচুয়ালি ভালো লাগতেছে, বাট থাকা অ্যাকচুয়ালি রিস্ক নেই, তাই আমরা থাকবো না বেশিক্ষণ, আমরা এখান থেকে বেরোয় যাবো। কারণ এখানে পশু থাকে, হাতি চলাফেরা করে অ্যান্ড নানান অনেক কিছু থাকতে পারে। তো বন্ধুরা একটা ব্রিজে আছি পুরোনো দিনের, অ্যান্ড এখানে পিছনে ভিউটা খুবই সুন্দর, তাই এখানে বসেই ভিডিওটা শ্যুট করছি। পিছনে ময়ূরের শব্দ শোনাচ্ছে, বাট কোথায় আছে সেটা কিন্তু বলা মুশকিল এই জঙ্গলের মধ্যে।
বাট খুব সুন্দর লাগছে, তোমরা অবশ্যই আসো। তোমাদের যে একটু লোকেশনটা আমি বলি, লোকেশনটা হচ্ছে রামশাইয়ের ভিতরে ঢুকে একটা চিপার রাস্তা আছে, সেটা আমি যে কোনো কাউকে জিজ্ঞেস করলে কিন্তু বলে দেবে। আমি চেষ্টা করবো আমি বাইরে গিয়ে দেখানোর। তো শেষ অবধি দেখো, রাস্তাটা আমি দেখিয়ে দেবো কোন রাস্তায় আসলে তোমরা এই জায়গায় এই স্পটে আসতে পারবে। আর নিচে একটা নদী, খুব সুন্দর, এখন যেহেতু জল নেই, আর খুব সুন্দর লাগছে। ভিডিওতে কিন্তু আরও অনেক কিছু আছে দেখানোর মতো, সেগুলো আমরা যেতে যেতে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। অ্যান্ড যারা যারা ভিডিওটা এতক্ষণও দেখছো, কি করছো? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব দাও।
हमारे यहाँ ऐसा ही होता है।
তো আমরা একদম জঙ্গলের মাঝখানে এখানে ফটোশুট হচ্ছে, নঙ্গা করে দিছি জঙ্গলের মধ্যে, নাঙ্গা করছি, অন্য কিছু মিন করবে না।
Yeah.
এই রাস্তা দিয়ে আসো বা তুমি এই রাস্তা দিয়ে আসো, এখানে একটা মন্দির দেখতে পারবে, মহাকাল বাবার মন্দির দেখতে পারবে, দেখতে পারছো তোমরা। সো এই মন্দির থেকে এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা গেলে, ওকে, সোজা গেলে শেষ অবধি চলতে থাকবে ওই বস্তি এবং সেই জঙ্গলটা তোমরা পেয়ে যাবে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং দেখতে পারো, আমি তোমাদের দেখাই, এই যে একটা বিল্ডিং আছে, ওকে, এই বিল্ডিং। অ্যান্ড এই যে জায়গাটা একটু দেখে নাও আশেপাশে, এইদিকে যেতে লাগবে। সো গাইস এখন যাচ্ছি বাড়ির পথে অ্যান্ড ব্লগটা এন্ডই করে দিই, ওই রাস্তাটা আমি শেষে অ্যাড করে দিচ্ছি, ওকে। অ্যান্ড তুমি দেখতে পাচ্ছ পিছনে চা পাতা বাগানটা খুব সুন্দর লাগছে অ্যান্ড ওয়েদারটা খুব সুন্দর। অ্যান্ড বাড়ি যাইতে যেতে সাতটা বাজবে, কারণ এখান থেকে বাইশ কিলোমিটার দূরে সাইকেল নিয়ে এসছি, বুঝতে পারছো? তো চলো আজকের ব্লগটা এখানে, নেক্সট ব্লগে আবার দেখা হবে। অ্যান্ড ওই ক্লিপটা দিয়ে দিচ্ছি আমি। Tata, bye bye. Maynaguri থেকে রামশাই আসলে এই মোড়টা দেখতে পারবে, এই মোড় দিয়ে বাঁদিকে সোজা চলে গেলে ওই স্পটটা পেয়ে যাবে তোমরা।